নমস্কার, আমি শ্রী কথা বলছি। আমাদের আজকে একটা টেলিফিল্মের শ্যুট হলো, যার নাম ভাঙন। অ্যাকচুয়ালি ভাঙনটা হয়েছে, আমরা ভালোবাসার মধ্যে অনেক ক্ষেত্রেই ভাঙনটা আমরা দেখতে পাই। তো সেই ভাঙনটা এখানে আমরা যেটা দেখিয়েছি সেটা হয়েছে একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দীর্ঘদিনের ভালোবাসা, দীর্ঘদিনের সংসার, হঠাৎ করে তাদের বাচ্চা না হওয়ার পর জন্য ভাঙনটা স্টার্ট হয়। তো সেই তার জন্য বাবা মা থেকে শুরু করে সবাই একটা প্রবলেমের মধ্যে ক্রিয়েট হয় যে তার স্বামী, মেয়েটির স্বামী, সে হঠাৎ করে ডিপ্রেশনে চলে যায়, যেহেতু তার ওয়াইফ তাকে ছেড়ে চলে যায়, তার ছেলে মেয়ে হচ্ছে না বলে। আর তারপরে পরপর তার বাবা মাও বাবা মারা যায়। এই যে ভাঙনটা হয়েছে, সেই ভাঙন থেকে বেরিয়ে যে আসা, আর বেরিয়ে আসার পরে সেই ব্যাপারটাকে যে ভুল বোঝা, ভুল বুঝে আবার সেই ফিরে আসা। তো আমি তারপরে যে ছেলে মানে যে রয়েছে ক্যারেক্টারে বা যার গল্প যেভাবে একটা গল্পটা করা হয়েছে, সে আবার কিন্তু তাকে নিতে চায়নি। কারণ নিতে চায়নি কারণটা হয়েছে তার মনটা কিন্তু ভেঙে গেছে, তার মনটা কিন্তু জোড়া লাগেনি। আশা করি কাজটা খুব শীঘ্রই টেলিকাস্ট হতে চলেছে। আর আমার যেহেতু ম্যাক্সিমাম কাজই আমি টেলিভিশনের পর্দায় মুক্তি করার চেষ্টা করি, তো এটাও টেলিভিশনের পর্দাতেই মুক্তি পাবে।
ওম স্বস্তি ফিল্মসের নতুন টেলিফিল্ম ভাঙন মুক্তি পাবে খুব শীঘ্রই। পাঁচই এপ্রিল শ্রী দাস পরিচালিত বাংলা টেলিফিল্ম ভাঙনের শুটিং হলো। ওম স্বস্তি ফিল্মস প্রযোজিত এবং শিখা দাস নিবেদিত। কাহিনী চিত্রনাট্য কাহিনী চিত্রনাট্য সংলাপ ও পরিচালনায় শ্রী দাস, সহকারী পরিচালক প্রলয় সেনগুপ্ত, চিত্রগ্রহণ অমিত মুখার্জি, সম্পাদনা বিশাল বিশ্বাস, রূপসজ্জা ও কেশবিন্যাস সুমিত সপু, সঙ্গীত প্রতীক কর্মকার, প্রোডাকশন সুজয় পান্ডে। অভিনয়ে ছিলেন মানিক সিংহ, প্রিয়াঙ্কু দে, নবাগতা মৌ, রূপা নন্দী, চন্দন দিন্দা, তুহিন পাত্র, ঊষা ও মাধব।
হুম।
তুই মেকআপে চলে যাবে এবার।
সব দক্ষিণা হাতে করে নিয়ে গিয়েছিল নাকি?
হ্যাঁ, জানে তো সবাই, তুহিনটা দেয়নি।
মানিকদাও দেয়নি।
হয়ে গেছে নে পোষায়।
না করে কাজটা না কিছু না।
হ্যাঁ, মানুষ ছাড়া কিপটা মাল।
আদি এখানটা না, আদি এখানটা কিছু
হ্যাঁ হ্যাঁ, এই মাধব যা,
মানে ওই পায়ে জল লেগে লেগে সারা ফ্লোরটা লেগে এখানে আটা আটা হয়ে যাবে।
মুছিয়ে দিতে বলো ছেলেটাকে।
তুই তুলছিস তো ভিডিও? আমি অমিত দা, অমিত দা।
রনি দিয়ে দে, রনিকে দিয়ে দে, রনি দিয়ে দে। এই নায়কই তো দেয়নি।
দিয়ে দিয়েছে।
ক্যামেরা চিপে কেটে পাপ্পি দে।
ওনার মুখে ওনার মুখে গুটকা।
সরে যায় এবার, ভিডিও করছে তো। অমিত মশাই যেটা তোল বেশি করে। সুমিত তুই যা, যাবি না? হাফ প্যান্ট পরেছিস তাই?
না না, তার জন্য
হাফ বুড়ি অব্দি নে।
রেডি, এবার রেডি সব করতে কর।
বিনা তেলে সাইজ বেড়ে যাবে।
গোবিন্দ আমাকে দেখতে পাচ্ছ?
ধর ধর, সর, দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে পেছনে আয়, পেছন দিকে আয়।
এটা নিচে
দাঁড়িয়ে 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 এক সেকেন্ড দাঁড়িয়ে।
যাবো?
বসে পাঠাবে তো?
হ্যাঁ, তাকে মুখ করে পাঠাবো।
না, ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে, ক্যামেরা আছে, ঠিক আছে।
এই পুরো
সুপু এবার ওখান থেকে এসে সোজা ওই ওইটা
নে, এবার সবাই দিয়ে দাও একটা করে।
চলে যাও চলে যাও চলে যাও, ঢুকতে হবে ক্যামেরা। তুই পর্দাটা টেনে দে।
হ্যাঁ, সাবধানে যাস। আর শোন না, বলছি ভীষণ গরম পড়েছে, জলটা কিন্তু বেশি করে খাবি। হ্যাঁ?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যা বলেছো সব কিছু মনে করে খাবো, ঠিক আছে? এবার আসি। হ্যাঁ
আয় বাবা।
আস্তে দরজার সামনে যাও, দরজার সামনে যাও, দরজাটা বন্ধ করো, দেখো চলে গেল ছেলে, লুক দাও আস্তে করে, উপর দিকে হাত দাও, এক ক্যামেরার দিকে তাকাও, বাবা যদি থাকতো কি ভালো হতো। আস্তে করে ছেলের ঘরের দিকে চলে যাও।
হাই, আমি প্রিয়াঙ্ক। ওএসএফ ফিল্মসের আমার এটা ফার্স্ট কাজ। আমি একটা টেলিফিল্ম করছি। এই টেলিফিল্মে আমি আবির নামে যে মেন চরিত্র, সেই চরিত্রটা করছি।
নমস্কার, আমি মৌ। আমি ওএসএফের সাথে এই প্রথম টেলিফিল্মে কাজ করছি। আমি এখানে মেন ক্যারেক্টারে অভিনয় করছি।
তো কেমন লাগছে অভিনয় করে?
খুব ভালো লাগছে, সবাই খুব সহযোগিতা করছে আমাকে।
আমি ওএসএফের সঙ্গে অনেক দিন ধরেই কাজ করছি। আজকে আমাদের যে কাজটা হলো টেলিফিল্মের কাজ হলো।
শ্রীদির সাথে অনেক কাজ করেছি, এটা আমার তিন নম্বর টেলিফিল্ম। আর ওএসএফের সাথে কাজ করে আমার খুবই ভালো লেগেছে। আর আমি ইন ফিউচার আরও কাজ করতে চাই। অ্যান্ড
কাজ করে এখানে একটা হোমলি অ্যাটমসফিয়ার, যারা এখানে কাজ করছে তারা প্রত্যেকেই জানে যে এখানে কাজ করলে একটা মানে মাইলেজে পৌঁছানো যায়।
হাই, আমি সুমিত। আমি ওম স্বস্তি ফিল্মের সাথে অনেক দিন ধরে কাজ করছি। আজকেও একটা ওয়েব সিরিজের কাজ করতে এসেছি। আমার খুব ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে কাজ করে।
ওএসএফ এর প্রযোজিত ভাঙন বলে একটি ছবি, যেটা শ্রী দাস পরিচালনা করছেন, তো সেই ছবিরই আমি মানে নায়কের বাবার চরিত্রে অভিনয় করছি।
অবশ্যই, ওর সাথে তো আমি বহুদিন ধরে কাজ করছি।
কাজ করছি টেলিফিল্মে। এখানে কাজ করে আমার খুবই ভালো লেগেছে। শ্রী দাস পরিচালিত ভাঙন। এখানে আমি নায়কের বন্ধুর চরিত্রে অভিনয় করছি।
নমস্কার, আমি চন্দন। শ্রীদাসে পরিচালিত আজকে ভাঙন ছবি আমি বন্ধুর ক্যারেক্টার অভিনয় করেছি। আর খুবই সুন্দরভাবে, খুবই কোঅপারেটভাবে কাজটা আজকে কমপ্লিট হয়েছে। আশা করি আপনারা দেখবেন, খুব ভালো লাগবে।